হুগলির গ্রামীণ পুলিশের কামারকুণ্ডু হেডকোয়ার্টার গ্রীষ্মকালীন কিট এসি হেলমেট বিতরণ করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন। এদিন অনুষ্ঠানে হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের D S P D N T Priyabrata Bakshi, D S P traffic, D S P D I B, Singur থানা ওসি, সিঙ্গুর ট্রাফিক গার্ডের ওসি সহ পুলিশের অন্যান্য কর্মীরা। উল্লেখ্য, এই এসি হেলমেটের আগে জেলায় পুলিশের মধ্যে বিলি হতে দেখতে পাওয়া যায়নি। এই প্রথম হুগলি জেলার গ্রামীণ পুলিশের কামারকুণ্ডু হেডকোয়ার্টার থেকে বিতরণের আয়োজন করা হয় হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। তবে এদিন সামান্য কয়েকজন ট্রাফিক গার্ড পুলিশের কর্মীদের হাতে এই হেলমেট তুলে দিতে পেরে খুশি হয়েছেন। এরপর তিনি আরও বেশ কিছু এসি হেলমেট হুগলি জেলার গ্রামীণ পুলিশের মধ্যে বিতরণ করবেন বলে জানান। তবে মূলত গরমের রোদের মধ্যে যে পুলিশের কর্মীদের ট্রাফিক গার্ডের ডিউটি করতে দেখা যায়, তাদেরকে এসি হেলমেট বিতরণ করা হয় আধিকারিকদের দ্বারা। এদিন এসি হেলমেট বিতরণের পর হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন কী জানালেন শুনুন।
তো আহ, এটার জন্যই আর কি আশা আশা করা যায় এখন এরপরে আমাদের কত কতগুলা ইচ্ছে আছে, প্রচেষ্টা আছে আর কি, যেরকম এখানে এই কম্পাউন্ডটাকে।